সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে তোমাদের সামনে নিয়ে যাচ্ছি, দেখো, পাঠ শিরোনাম অনুশীলনের 17-এর আলোকে সৃজনশীল প্রশ্ন, অর্থাৎ পরিসংখ্যান নিয়ে আলোচনা করব। দেখতে থাকো। কোনো শ্রেণীর 60 জন শিক্ষার্থী ওজনে কেজি আন্ডার ব্র্যাকেট গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ। এটি হচ্ছে প্রশ্ন। প্রশ্ন দেখতে থাকো। এটা হচ্ছে শ্রেণী ব্যক্তি, এখানে 45 থেকে 49, এরপর রয়েছে 50 থেকে 44, 55 থেকে 59, 60 থেকে 64, 65 থেকে 69, 70 থেকে 74। আর গণসংখ্যা রয়েছে 4, 8, 10, 20, 12, 6। এর আলোকে এটা হচ্ছে উদ্দীপক। এর আলোকে দেখো প্রশ্ন কেমন থাকতে পারে। ক হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্রটি লিখো। এই সূত্রটি লিখতে আসতে পারে। এরপর দেখো খ, প্রদত্ত তথ্য থেকে প্রচুরক নির্ণয় করো। এবং গ হচ্ছে উপত্যের আয়ত্ত লেখ অঙ্কন করো। তাহলে এই ছিল হচ্ছে এই স্লাইডের প্রশ্ন। প্রশ্ন আশা করছি তোমরা ভালোভাবে দেখে নাও। এটি 9, 10, এসএসসিতে আসতে পারে, যে যে কোনো পরীক্ষায় এগুলো থাকতে পারে। পরিসংখ্যান একটা মাস্ট বি গ্রান্টেড থাকবে, দুইটি প্রশ্ন থাকবে, হয়তো বা একটি দিতে হবে। এরপরে দেখতে থাকো আমি কিভাবে তোমাদের সামনে তুলে ধরতেছি। ক সমাধান নিয়ে আসতেছি। এখানে মধ্যক নির্ণয় সূত্রটি চেয়েছিল, সেই সূত্রটি L plus N by 2 minus FC under bracket গুণ H by divided by FM। তো এখন কোনটায় কি বলে দেখো, যে এখানে এল যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা এলটাকে বলা হয়। এরপর দেখো এন হচ্ছে গণসংখ্যা, এন হচ্ছে গণসংখ্যা, আর এফ হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা। এগুলো মনে রাখতে হবে। এরপর দেখো এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, আর এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। এইটা ছিল হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্র। আশা করছি যে যেখান থেকে দেখছো বুঝতে পারছো। এর সাথে সাথে দেখো আর একটি আমি তোমাদের সামনে তুলে ধরছি, সেটি হচ্ছে দেখো খ নাম্বারে প্রশ্ন চলে আসতেছে। এটা আমি ওই উদ্দীপক থেকে কীভাবে এখানে দেখো শ্রেণী বিন্যাস করা হয়েছে। শ্রেণী ব্যক্তির ঘরে প্রশ্ন যা ছিল তাই লেখা হয়েছে, আর গণসংখ্যাও যা ছিল তাই লেখা হয়েছে। আর যোজিত ফল অর্থাৎ গণসংখ্যা স্ট্যান্ড রেখে যা ছিল 4। এরপর আমরা কিনাকিনিভাবে যোগ করে করে লিখে দিতে পারো যে এই 4-এর সাথে 8 যোগ করলে 12 থাকে, আবার 12-এর লাগে 10 যোগ করলে 22 হয়, 22-এর লাগে আবার 20 যোগ করলে 42 হয়, আবার 42-এর লাগে 12 যোগ করলে 54 হয়, 54-র লাগে 6 যোগ করলে 60 হয়। আশা করছি এভাবে তুমি যোজিত ফলগুলো লিখতে পারো। এরপরে দেখো কি আসতেছে, এখানে গণসংখ্যার সর্বাধিক বার 20 বার আছে, আমরা দেখতে পাচ্ছি 20 বার, এবং 60 থেকে 66 শ্রেণীতে এটি আছে। তাই অতএব প্রচুরক এই শ্রেণীতে আছে, প্রচুরক এই শ্রেণীতে আছে। তাহলে এখন এ থেকে আমরা কি লিখব, প্রচুরকের সূত্রটি হচ্ছে L plus F1 divided by F1 plus F2 গুণ এইচ। তো এখানে দেখো কি কি আসতেছে, এখানে এল এর মান হচ্ছে 60। তোমরা আরও ক্লিয়ার বোঝো, আমি বুঝাই দিচ্ছি। দেখো এখানে কি কি, এখানে এল হচ্ছে সেই নিম্নসীমার 60, আর F1 হচ্ছে সেই এখানে দেখতে পাচ্ছ এই যে 20 থেকে পূর্ববর্তী যে গণসংখ্যা থাকবে সেটা মাইনাস করতে হবে, তখন থাকে 10। আর F2 হচ্ছে পরবর্তী গণসংখ্যা মাইনাস করতে হবে 20 থেকে, তখন থাকে 8। আর শ্রেণীর ব্যবধান হচ্ছে 45 থেকে 49, শ্রেণীর ব্যবধান হচ্ছে 5। তাহলে এখন প্রচুরকের সূত্রটি হচ্ছে L plus F1 by F1 plus F2 গুণ এইচ। এই মানগুলো এখানে বসিয়ে দিয়েছি, বসিয়ে দেওয়ার পরে ক্যালকুলেশন করছো, ক্যালকুলেশন করার পরে নির্ণয় প্রচুরক এসে গেছে। তাহলে এই রেজাল্টটা আমরা পেয়েছি। তাহলে আশা করছি এটি বুঝতে পারছো। যে যেখান থেকে দেখছো সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ।